রহিম। সেজদা সেজদার জায়গা মাটি বা কঙ্কর সরানো যাবে। হাদিস নয়শো পনেরো। হযরত মুআইকের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হতে যে ব্যক্তি সম্পর্কে বর্ণনা করেন সে ব্যক্তি সম্পর্কে বর্ণনা করেন যে নামাজের মধ্যে সেজদার স্থানে মাটি সমান করে, তিনি বললেন, যদি তা তোমার তোমার করতে হয় তবে শুধু একবার করবে। বুখারী ও মুসলিম। নামাজের অবস্থা অবস্থা কোমরে হাত রাখা যাবে না। হাদিস নয়শো ষোলো। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছেন নামাজের মধ্যে কোনো নামাজের মধ্যে কোমরে হাত রেখে দাঁড়া দাঁড়াতে। বুখারী ও মুসলিম। নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো যাবে না। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, একবার আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নামাজের মধ্যে এদিক সেদিক দেখা সম্পর্কে জিজ্ঞেস করলাম। তিনি উত্তরে করলেন, এটা হচ্ছে শয়তানের ছোঁয়া মারা। শয়তান ছোঁয়া মেরে বান্দার নামাজের কিছু পূর্ণতা নিয়ে যায়। বুখারী ও মুসলিম। দোয়া করার সময় উপরের দিকে তাকানো নিষেধ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যারা নামাজের মধ্যে দোয়া আসমানের দিকে দৃষ্টি উঠায় তার হয়তো তাদের এক কাজ হতে বিরত থাকবে, না হয় তাদের চোখের জ্যোতি কেড়ে নেওয়া হবে। মুসলিম। নামাজের মধ্যে হাই তোলা নিষেধ। হাদিস নয়শো বিশ। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো নামাজ নামাজের মধ্যে হাই আসে তখন সে যেন যথাসাধ্য চেপে রাখে, কেননা শয়তান তার মুখ মুখে প্রবেশ করে। মুসলিম। বুখারী এ বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু কর্তৃক বর্ণিত আছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কারো নামাজের মধ্যে হাই আসে তখন সে যেন আপন শক্তি অনুযায়ী রোধ করতে চেষ্টা করে এবং হা করে মুখ খুল না না খুলে মুখ খুলে না দেয়। নিশ্চয়ই শয়তান এটা শয়তানের পক্ষ হতে থাকে, শয়তান তখন হাসে। নামাজের মধ্যে কথা বলা নিষেধ। হযরত হাদিস নয়শো তেইশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, হাবশা গমনের পূর্বে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তার নামাজ অবস্থা থাকা সালাম করতাম, আর তিনি আমাদের উত্তর দিতেন। যখন আমরা হাবশা হতে প্রত্যাবর্তন করলাম তখন তার কাছে আসলাম এবং তাকে সালাম তাকে নামাজে পেলাম। তখন আমি তখন সালাম করলাম, কিন্তু তিনি আমার উত্তর দিলেন না। যাবৎ না নামাজ শেষ করলেন। অতঃপর বললেন, আল্লাহ তার ইচ্ছা অনুসারে নতুন হুকুম করেন। এবার তিনি যে সকল নতুন হুকুম করেছেন তার মধ্যে একটি হলো, তোমরা নামাজের মধ্যে কথা বলবে না। এটা বলার পর আমার সালাম উত্তর দিলেন। তারপর বললেন, নামাজ শুধু কোরআন পাঠ ও আল্লাহর জিকিরের জন্যই। সুতরাং যখন নামাজ তুমি নামাজে থাকবে তখন তোমার কাজ যেন এটাই হয়। আবু দাউদ। নামাজের মধ্যে এদিক সেদিক তাকানো উচিত নয়। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তার বান্দার দিকে রহমতের দৃষ্টি করে থাকেন যতক্ষণ না বান্দা নামাজরত থাকে, যতক্ষণ পর্যন্ত বান্দা নামাজরত থাকে এবং এদিক সেদিক না দেখে। সে যখন সে এদিক সেদিক দেখতে থাকে তখন আল্লাহ তাআলা আপন দৃষ্টি ফিরিয়ে লন। আহমদ, আবু দাউদ, নাসাই, দামেরি। সেজদার জায়গা দুটি, সেজদার জায়গা দৃষ্টি নিবন্ধ করতে হবে। হাদিস দুইশো নয়শো উনত্রিশ। হযরত আনাস রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে, হে আনাস, তোমার দৃষ্টিকে তথায় নিবন্ধ রাখবে যেথায় তুমি সেজদা দাও। বাইহাকি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের মধ্যে কাঁদতেন। হাদিস নয়শো তেত্রিশ। তাবেঈ হযরত মুতাররিফ ইবনে আব্দুল্লাহ ইবনে শিখির তার পিতা হতে বর্ণনা করেন, তিনি বলেছেন, আমি একবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গেলাম, তখন তিনি নামাজ পড়ছিলেন আর তার সেনা ডেগে ফুতন ফুতন শব্দের ন্যায় শব্দ হচ্ছিল, অর্থাৎ তিনি কাঁদছিলেন। অপর বর্ণনা আছে, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়তে দেখলাম, তখন তার সিনায় ক্রন্দনের দারুণ যাতা পেষণের ন্যায় শব্দ হচ্ছিল। আহমদ। এছাড়া পৃথকভাবে নাসাই প্রথমটি এবং দাউদ আবু দাউদ দ্বিতীয়টি বর্ণনা করেছেন। নামাজের সময় আল্লাহর রহম অবতীর্ণ হয়। হাদিস নয়শো চৌত্রিশ। হযরত আবু যর গিফারি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ নামাজে দাঁড়ায় তখন সে যেন তার সামান্য কাকড় মোছার চেষ্টা না করে, কেননা তখন আল্লাহর রহমতও তার সম্মুখীন রয়েছে। আহমদ, তিরমিজি, আবু দাউদ, নাসাই ও ইবনে মাজাহ।
নামাজের মধ্যে বায়ু বের হলে নামাজ ছেড়ে দিবে। হাদিস নয়শো চল্লিশ। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন নামাজের মধ্যে বাত কর্ম করবে তখন সে যেন আপন নাক ধরে বের হয়ে যায়। আবু দাউদ। সালামের পর বায়ু বের হলে নামাজ হয়ে যায়। হাদিস নয়শো একচল্লিশ। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ আপন নামাজের শেষের দিকে সালামের পূর্বে এখন বসে আছে এমন সময় বাতকর্ম করে তাহলে তার নামাজ হয়ে গেছে। সাত হাদিস তিরমিজি বর্ণনা করেছেন এবং বলেছেন সে সনদ দৃঢ় নহে বরং মুজতারাব। নামাজ সন্দেহ হলে সহু সেজদা করতে হয়। হাদিস নয়শো ছেচল্লিশ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন নামাজ পড়তে দাঁড়ায় তখন শয়তান তার কাছে এসে তার নামাজের মধ্যে গোলযোগ ঘটায়, এমনকি সে বলতে পারে না যে নামাজ কয় রাকাত পড়েছে। সুতরাং তোমার যখন তোমার কেউ এরূপ অবস্থা দেখবে সে যেন বসা থাকতে দুটি সেজদা করে। বুখারী ও মুসলিম। নামাজ ভুল হইলে সেজদা সাহু হলে সমাধান। হাদিস নয়শো একান্ন। হযরত ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের ইমামতি করলেন এবং ভুল করলেন, অতঃপর সিজদা করলেন, অতঃপর তাশাহুদ পড়লেন এবং সালাম ফিরালেন। তিরমিজি। তিনি বলেছেন হাদিসটি হাসান ও গরিব, কিন্তু গরিব। সাহু সেজদা না দিলে নামাজ শুদ্ধ হবে না। হাদিস নয়শো বিরানব্বই। হযরত মুগীরা ইবনে শুআবা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন ইমাম প্রথম দুই রাকাত নামাজের পর না বসে দাঁড়িয়ে যায় তখন যদি সে সোজা হয়ে দাঁড়াবার পূর্বে স্মরণ করে তাহলে যেন পুনরায় বসে পড়বে। হ্যাঁ, যদি সে সম্পূর্ণ সোজা হয়ে দাঁড়ায় তাহলে সে যেন না বসে বরং সাহুর জন্য দুইটি সেজদা করে। আবু দাউদ, ইবনে মাজাহ।
স্বপ্নে কোরআন তেলাওয়াত সেজদা করা। নয়শো সাতষট্টি। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন, এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এলো এবং বলল, হে রাসূলুল্লাহ, এ রাতে নিদ্রিত অবস্থায় আমি স্বপ্ন দেখলাম আমি একটি বৃক্ষের পিছনে নামাজ পড়ছি। তখন আমি তেলাওয়াত আমি তখন আমি তেলাওয়াতে সেজদা করলাম, আর আমার সেজদার সাথে সে বৃক্ষটি সেজদা করলো। তখন আমি শুনলাম বৃক্ষটি বলল, বলছে, হে খোদা, এ সেজদার বিনিময়ে তুমি আমার জন্য তোমার কাছে সওয়াব নির্ধারণ করে রাখো, এটার বিনিময়ে আমার একটা গুনাহ বোঝা নামিয়ে দাও, আমার জন্য তোমার কাছে পুঁজি স্বরূপ জমা রাখো এবং এটা আমার পক্ষ হতে কবুল করো, যেটা যেভাবে এটা তুমি তোমার বান্দা বান্দা দাউদের পক্ষ হতে কবুল করেছ। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু বলেন, অতঃপর একদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি সেজদার আয়াত পাঠ করলেন, অতঃপর সেজদা করলেন। তখন আমি তাকে শোনালাম, তিনি উহার ন্যায় বলেছেন যার সংবাদ সে ব্যক্তি তাকে দিয়েছিল, অর্থাৎ বৃক্ষের কথা। তিরমিজি, ইবনে মাজাহ। কিন্তু ইবনে মাজাহ বলল, মাজাহ, হে খোদা, তোমার পক্ষ হতে উহা কবুল করো, যেভাবে উহা তোমার বান্দা দাউদের পক্ষ হতে কবুল করেছে, বাক্য বর্ণনা করেননি। তিরমিজি বলেন, হাদিসটি গরিব। সেজদা আয়াত সেজদা আয়াত পাঠ করলে সেজদা ওয়াজিব হয়। হাদিস নয়শো তেষট্টি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কোরআন পড়ে শোনাতেন। তিনি যখন সেজদা আয়াতের কাছে পৌঁছাতেন তখন তাকবীর বলতেন এবং সেজদা করতেন, আর আমরাও তার সাথে সেজদা করতাম। আবু দাউদ। সেজদা আয়াত পাঠ করার সাথে সাথে সেজদা করতে হয়। হাদিস নয়শো চৌষট্টি। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কা বিজয়ের পর একটি সেজদা আয়াত পাঠ করলেন। তখন সমস্ত লোক সেজদা করল, তার মধ্যে কেউ সওয়ারির উপর সেজদা করল, আর কেউ জমিনে সেজদা করল, এমনকি কোনো কোনো সওয়ার ব্যক্তি আপন হাতের উপর সেজদা করল। আবু দাউদ।
সূর্য সূর্যোদয়ের সময় নামাজ পড়া যাবে না। হাদিস নয়শো সত্তর। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কেউ যেন সূর্য উদয়ের সময় নামাজ পড়ার চেষ্টা না করে এবং সূর্য অস্ত যাওয়া সময় না করে। অপর এক বর্ণনা, সূর্যের কিনারা যখন দেখা দেয় তখন নামাজ মওকুফ করবে যাবৎ যাবৎ না উহা পরিষ্কার জাহির হয়ে যায়। এরূপে সূর্যের কিনারা অস্ত যেতে আরম্ভ করবে তখনও নামাজ মওকুফ করবে যাবৎ না উহা পূর্ণভাবে অদৃশ্য হয়ে যায়। এবং তোমরা তোমাদের নামাজ পিছিয়েও না সূর্য উদয় সূর্যাস্ত পর্যন্ত, কেননা সূর্য শয়তানের শিংয়ের মধ্যে উদিত হয়। বুখারী ও মুসলিম। প্রতিদিন নির্দিষ্ট তিনটি সময় নামাজ পড়া নিষেধ। হাদিস নয়শো একাত্তর। হযরত উকবা ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, তিনটি সময় নামাজ পড়তে বা তাতে আমাদের মুর্দা দাফন করতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের নিষেধ করেছেন। যখন সূর্য কিরণময় হয়ে উদিত হয় যাবৎ না উহা কিছু উপরে উঠে যায়। যখন সূর্য দ্বিপরে স্থির হয়ে দাঁড়ায় যাবৎ না উহা পশ্চিম দিকে ঢলে যায় এবং সূর্য যখন অস্ত যেতে থাকে যাবৎ না উহা সম্পূর্ণ ডুবে যায়। মুসলিম। সূর্য উদয়ের পরও নামাজ পড়া যায়। হাদিস নয়শো তেহত্তর। হযরত আমর ইবনে আবাস আবাসাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনা আগমন করলেন, অতঃপর আমিও মদিনায় আসলাম এবং তার কাছে উপস্থিত হলাম। আমি বললাম, হে রাসূলুল্লাহ, আমাকে নামাজ সম্পর্কে কিছু বাতলান। তিনি বললেন, ফজর নামাজ পড়বে, অতঃপর সূর্য উদিত হওয়া কালে নামাজ পড়া থেকে বিরত থাকবে যাবৎ না কিছু দূর উপরে উঠে, কেননা সূর্য উদিত হয় সূর্য উদিত শয়তানের শিংয়ের মধ্যে এবং তখন সেজদা করা উহাকে কাফেরগণ। অতঃপর কিছু নফল নামাজ পড়বে যাবৎ না ছায়া বর্ষা সমপরিমাণ খাটো হয়ে যায়, কেননা তখনকার নামাজ হাজির হন ফেরেশতাগণ সাক্ষ্য দেন উহার। তারপর নামাজ হতে বিরত থাকবে, কেননা তখন জাহান্নামের উত্তপ্ত করা হয়। যখন ছায়া বাড়তে আরম্ভ করবে তখন নামাজ পড়বে যাবৎ না আসা যাবৎ না আসা পড়া হয়, কেননা তখনকার নামাজে হাজির হন ফেরেশতাগণ এবং সাক্ষ্য দেন উহার। অতঃপর নামাজ হতে বিরত থাকবে যাবৎ না সূর্য ডুবে যায়, কেননা সূর্য ডুবে শয়তানের শিংয়ের মধ্যে।
আর তখন সেজদা করে উহা উহাকে কাফেরগণ। আমর বলেন, আমি পুনঃ পুনঃ বললাম, হে আল্লাহর রাসূল, এবার ওযু সম্পর্কে আমাকে কিছু বলুন। তিনি বললেন যে ওযুর পানি জোগাড় করে, অতঃপর কুলি করে, নাকে পানি দেয়, তারপর উহা ঝেড়ে ফেলে, নিশ্চয় তার মুখমণ্ডল, মুখ গহ্বর ও তার নাকের ভিতরে গুনাহ সমূহ ঝরে যায়। অতঃপর যখন সে চেহারা ধোয়, সেরূপ আল্লাহ তাকে নির্দেশ দিয়েছেন, নিশ্চয়ই তার মুখমণ্ডল গুনাহ পানি ঝরে যায় তার দাড়ির কিনারায়। অতঃপর সে যখন দুই হাত দু কোনো পর্যন্ত দুই কোনো পর্যন্ত এবং নিশ্চয় তার দুই হাতে কোনো সম দুই হাতে গুনাহ সমূহ পানির সাথে ঝরে যায় তার আঙ্গুল সমূহ দাঁড় দিয়া। অতঃপর যখন সে মাসহ করে তখন নিশ্চয় তার মাথা আর গুনাহ সমূহ পানির সাথে জড়িয়ে যায় তার চুলের পাশ দিয়া। অবশেষে যখন সে আপন পা ধোয়া ছোট গিরা পর্যন্ত, নিশ্চয় তখন তার পায়ের গুনাহ পানি ঝরে যায় তার আঙ্গুল সমূহের কিনারা দিয়ে। অতঃপর যদি সে নামাজে দাঁড়ায় এবং আল্লাহ আল্লাহ আল্লাহর হামদ ও সানা করে, তখন তার মর্যাদা বর্ণনা করে যা তিনি অধিকারী সাথে সাথে আপন অন্তরে আল্লাহর জন্য নিবিষ্ট করে দেয়, তাহলে সে যেন গুনাহ হতে পাক হয়ে যান যেদিন তার মা তাকে প্রসব করেন সেদিনে ন্যায়। মুসলিম। দিন ঠিক দুপুরে নামাজ পড়া নিষেধ। হাদিস নয়শো সাতাত্তর। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মধ্যাহ্ন অস্থির সূর্য হওয়ার সময় নামাজ পড়তে নিষেধ করেছেন, যাবৎ না সূর্য ঢলে যায়, জুম্মার দিন ব্যতীত। শাফেঈ। জামাতে নামাজ পড়া সওয়াব বেশি। হাদিস নয়শো তিরানব্বই। হযরত আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, জামাতের সাথে নামাজ একা নামাজ অপেক্ষা সাতাশ গুণ অধিক মর্যাদা রেখে। বুখারী মুসলিম।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নামাজ পড়ার তাগিদ দিয়েছেন। হাদিস নয়শো পঁচাশি। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এক অন্ধ ব্যক্তি এসে বলল, হে রাসূলুল্লাহ, আমার এমন কোনো লোক নেই যে আমার হাত ধরে মসজিদে নিয়ে যায়। অর্থাৎ লোকটি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে ঘরে নামাজ পড়ার অনুমতি চাই চাই চাহিল। তিনি তাকে অনুমতি দিলেন, কিন্তু সে যেন সে যখন উঠে গেল তিনি তাকে ডেকে বললেন, তুমি কি নামাজের আজান শোনো? সে বলল, হ্যাঁ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তবে মসজিদে উপস্থিত হও। মুসলিম হইও। মুসলিম। পায়খানা ব্যাগ নিয়ে নামাজ পড়া নিষেধ। হাদিস নয়শো অষ্টআশি। হযরত আয়েশা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, আহার্য উপস্থিতিতে নামাজ উত্তম নহে, তদ্রূপ যখন সে প্রস্রাব পায়খানা ব্যাগ ধারণ করতে থাকে। মুসলিম। সুগন্ধি ব্যবহার করে নামাজ পড়া নিষেধ। হাদিস। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে স্ত্রীলোক কোনো রকমের সুগন্ধি ব্যবহার করবে সে যেন আমাদের সাথে এশার নামাজে হাজির না হয়। মুসলিম। মেয়েদের ঘরে নামাজ পড়া উচিত। হাদিস নয়শো তিরানব্বই। হযরত ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের স্ত্রীলোকদের মসজিদে হতে বাধা দিও না, কিন্তু তাদের ঘরই তাদের জন্য উত্তম। আবু দাউদ। মহিলাদের বাহিরে নামাজ অপেক্ষা ঘরে নামাজ ভালো। হাদিস নয়শো চুরানব্বই। হযরত ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, স্ত্রীলোকের ঘরে নামাজ তার বাহিরে নামাজ অপেক্ষা উত্তম এবং তার প্রকোষ্ঠের নামাজ এবং তার ঘরের নামাজ অপেক্ষা উত্তম। আবু দাউদ। মহিলারা সুগন্ধি ব্যবহার করলে নামাজ হবে না। হাদিস নয়শো পঁচানব্বই। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, আমি আমার প্রিয় আবুল কাসেমকে বলতে শুনেছি, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, সে স্ত্রীলোকের নামাজ কবুল হবে না যে মসজিদে যেতে খুশবু ব্যবহার করে, যাবৎ না সে না ফাকির গোসলের ন্যায় গোসল করে। আবু দাউদ, আহমদ ও নাসাই উহার অনুরূপ। সুগন্ধি ব্যবহারকারী কারী মহিলা জেনাকার। হাদিস নয়শো ছিয়ানব্বই। হযরত আবু মুসআরি রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, প্রত্যেক চক্ষুই জেনাকার। সুতরাং স্ত্রীলোক যখন খুশবু ব্যবহার করে তখন জনসম্মুখে যায়, তখন সে এরূপ অর্থাৎ এরূপ জেনাকারী। তিরমিজি, আবু দাউদ ও নাসাই উহার অনুরূপ।
জামায়াত নামাজ জামায়াত কায়েম করার নির্দেশ। হাদিস নয়শো আটানব্বই। হযরত আবু দারদা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, এমন কোন দিন ব্যক্তি যাদের মধ্যে নামাজের জামাত কায়েম করা হয় না, তার গ্রামে থাকুক বা জনবিরল জন জনবিরল অঞ্চলে, নিশ্চয় তাদের উপর শয়তান প্রভাব বিস্তার করে। সুতরাং অবশ্যই তুমি জামায়াত কায়েম করবে, কেননা নেকড়ে বাঘ সে ছাগল ভেড়াকে খায়, সে দল ছেড়ে একা থাকে। আহমদ, আবু দাউদ, নাসাই। দুইজন লোক হলে জামায়াত হয়। হাদিস এক হাজার বারো। হযরত আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুই ব্যক্তি অথবা তদপেক্ষা অধিক সংখ্যক হলেই নামাজ হয়। ইবনে মাজাহ। মসজিদে হইচই করা যাবে না। হাদিস এক হাজার উনিশ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে যারা বয়স্ক ও বুদ্ধিমান তারাই যেন তোমাদের কাছে দাঁড়ায়, অতঃপর এদের যারা এদের নিকটবর্তী। এরূপ তিনবার বললেন। তারপর বললেন, সাবধান, মসজিদে বাজারে হইচই হতে হইচই করা হতে বেঁচে থাকবে। মুসলিম। আমার নামাজ, আমার উপাসনা, আমার জীবন, আমার মরণ সব আল্লাহর। আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি। হে আমার রব, আমাকে আল্লাহর আনুগত্য বানান, রাসূলের আনুগত্য বানান, আল্লাহর উপদেশ পালন করতে শক্তি দান করুন, দুনিয়া আখিরাতে কল্যাণ দান করুন, দোজখের অগ্নি হতে আমাকে রক্ষা করুন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিলা আমার জীবনের গুনাহ ক্ষমা করুন, আমিন। আমার ভিডিওগুলো আপনি একটু বেশি করে শেয়ার করুন, বেশি করে সাবস্ক্রাইব করুন।